الله القران الكريم المتبرك يسبح لله ما في السماوات وما في الارض له ملك وله الحمد وهو على كل شيء قدير الشباب الله اكبر আল্লাহ পাক বলেন পৃথিবীতে আকাশ এবং পৃথিবীতে যা কিছু আছে একমাত্র দুনিয়ার কারণ এই সম্পদ আকাশ এবং জমিন সকল কিছুর মালিক হলো আল্লাহ সবাই জবান খুলে বলেন সকল কিছুর মালিক কে সবাই বলেন কে তাহলে আজকে যারা ক্ষমতা নিয়ে যারা আজকে বাড়াবাড়ি করে যারা বলে জমিন আমাদের আমরাই দুই হাজার একচল্লিশ সাল দুই হাজার সত্তর সাল এমন আছে না নাই আমার ভাইয়ের আমার বন্ধুগণ তারা কিন্তু আল্লাহর জামিন নিয়ে টানাটানি করে ঠিক কিনা আমার ভাইয়ের আমার বন্ধুগণ আল্লাপাক বলছেন ওয়াল্লাহু বিমা তা'মালুনা সবাই বলে আকবার আল্লাহ পাক বলেন তিনিই তো আপনাদের সৃষ্টি করেছেন তোমাদের মধ্যে কেউ কাফের হয় আমার বাইরে একটা জিনিস বুঝেন আমাদের আল্লাহ তৈরি করেছেন দুনিয়ার কেউ বানায় নাই মায়ের রেহেমের ভিতরে আল্লাহ পাক আমার apna আকৃতি দান করেছেন বলেছে বাবার নাপাক পানি থেকে চারটা জিনিস হয় রক্ত গোশত চর্বি চামড়া মায়ের যে রেহমের ভিতরে নাপাক পানি থাকে সেখান থেকে চারটা জিনিস আল্লাহ বান আনচুল রক্ত হাড় আর পর্দা আটটা জিনিস হলো আল্লাহ পাক বলেন এরপরে বান্দা আরো চারটা পাঁচটা জিনিস যোগ করে আমি রব্বে ক্যারিম একটা পূর্ণাঙ্গ মানুষ বানাই জরে কোন সুবহানাল্লাহ আল্লাহ পাক বলেন কউল হুমা আল্লাপাক বলে তোর এক শক্তি দিয়েছি চোখের নে আমার দিয়েছি দুনিয়ার কেউ দেয় নাই আল্লাপাক বলেন তোর মায়ের পেটের ভিতরে যে আমি আল্লাহ পাক তোর আকৃতি তাও দিয়েছে দুনিয়ার কেউ দেয় নাই হুয়াল্লাযী ইউসাওয়িরুকুম ফিল আরহামাই কাইফা ইয়াশাউ ইলাহা ইল্লা হুয়াল আযীযুল হাকি মায়ের পেটের ভিতরে আমাদের এই মুখের আকৃতি দিয়েছেন কে সবাই বলেন কে <applause> الله پاک الَّذِي جَعَلَ لَكُمُ الْأَرْضَ فِرَاشًا وَالسَّمَاءَ بِنَاءً وَأَنزَلَ مِنَ السَّمَاءِ مَاءً فَأَخْرَجَ بِهِ مِنَ الثَّمَرَاتِ رِزْقًا لَكُمْ ফলত জালু লিলাহি তুম তাল মুন আল্লাহ পাক বরণে আসমান থেকে পানি বর্ষণ করে এই জমিনের ভিতর থেকে বান্দা তোদের জন্য খাবার কেউ বানায় না আসমান থেকে পানি বর্ষণ করে এই জমিনের ভিতর থেকে আমি রব বেকারীম বান্দা তোদের জন্য খাবার বানাই যেরকম সমাহ আল্লাহ জোরে জোরে কর্না সবাহ নাকি মেজে এত নিয়াম দান করেন আল্লা রত নেয় আমাকে আপনাকে দান করেছেন এত নেয় দুনিয়ার কেউ দিতে পারে না পারবেও না আল্লাহ পাক এত নিয়ামত দিলেন তার মধ্যে শ্রেষ্ঠ যেই নিয়ামতটা দিলেন সেই নিয়ামতের নাম হলো আমার আপনার রাসূল সাইয়েদুল কাওনাইন রাহমাতাল লিল আলামিন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ চলতাহুমি বিকাফিল ওয়ালো রুকো जरा मिले तो बस मुझे भी मिले तो बस मुझे भी इजाजत रसूल की आहा जन्नत मिले के जाएगी चाहत रसूल की जन्नत मिले के जाएगी जन्नत मिले के আহাজ রসোলে কি আহা জান্নাত মেলে কে যায়গি চাহত রসুল কি কেউ জবান বন্ধ রাখবেন না জবান খুলে বলেন আল্লাহ আখবার আর একটু জোরে জোরে বলেন আল্লাহ আকবর আমার ভাই আমার বন্ধুগণ সেই নবীর জিকে নিয়ে যদি কেউ কুটুক্তি করে কথা বলে নবজি যুগ নিয়ে যদি কেউ অপমান করে কথা বলে আমাদের কলিযায়ে লেগে যায় আমাদের অন্তরে লেগে যায় আমাদের নিশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় প্রয়োজনে নবীর অপমানে জীবন দিতে প্রস্তুত নবীর অপমান সহ্য করব না ঠিক কি না যারা নবীজীকে কটুক্তি করে কথা বলবে জীব বেডেনে ছিঁড়ে ফেলবো সবাই বলেন ঠিকানা তুমি আমার বাবারে গাড়ি দাও মেরে নেবো সমস্যা নাই কিন্তু ইসলাম নিয়ে কোরআন নিয়ে নবীকে নিয়ে কুটুক্তি করে কথা বললে বাংলা জমিনে পালানোর সুযোগ থাকবে না কথা বলা মুসলমান ঠিক কিনা আলোচনা চলবে তো নাকি নাকি চলে যাবেন